সকলকে আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আপনাদের দারুণ মজাদার আর চেপা বা সিধল শুটকির ভর্তা তৈরি করে দেখাবো। পাটায় বাটা দারুণ মজাদার এই ভর্তাটি খেতে অসম্ভব ভালো লাগে। এখন যেহেতু রমজান মাস চলছে, অনেকেই কিন্তু সেহরিতে খেতে পারেন না। তো যারা সেহরিতে মাছ মাংস বা সবজি দিয়ে খেতে পারেন না, তারা কিন্তু এই সিদল বা চেপা শুটকির ভর্তা করে খেতে পারেন, অসম্ভব ভালো লাগবে। তো এর জন্য এখানে আমি তিনটা শুটকি নিয়েছি। এগুলোকে এক এক অঞ্চলে বলে বাঁশপাতা শুটকি, আবার এক এক অঞ্চলে বলে সিদল বা চেপা শুটকি। তো আসলে এক এক অঞ্চলে এক এক নাম হলেও তো শুটকির ভর্তাটি খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। তো খুব ভালো করে আমি কুসুম গরম পানি দিয়ে দুই তিনবার শুটকিগুলোকে ধুয়ে নিয়েছি। আর শুটকিতে কিন্তু ও আঁশ থাকে, সেই আঁশগুলোকেও কিন্তু ভালো করে ফেলে কুসুম গরম পানি দিয়ে এরপর ধুয়ে নিতে হবে। এরপর আমি এগুলোকে টেলে নিচ্ছি। কোনো প্রকার তেল ছাড়াই চুলার আঁচটা মিডিয়ামে রেখে দুই থেকে তিন মিনিটের মধ্যে মতো এগুলোকে একটু টেলে নিতে হবে। তো টেলে নেবার পর এরপর আমি এখানে নিয়ে নিলাম বেশ কিছু শুকনো মরিচ। তো এই ভর্তাটা একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। আরও নিয়ে নিলাম বেশ কিছু পেঁয়াজ। তো প্রথমে আমি এখানে শুকনো মরিচগুলো বেটে নিয়েছি। এরপর এখানে আমি দুই তিন কোয়া রসুন দিয়ে এরপর শুটকিগুলোকে যে আমি টেলে রেখেছিলাম সেই শুটকি দিয়ে দিলাম। তো মরিচগুলোকে কিন্তু খুব ভালো করে বেটে নেবার পর এরপর রসুনের দুই তিন কোয়া আর শুটকিগুলোকে দিয়ে এবার খুব সুন্দর করে বেটে নিতে হবে। পাটায় বাটা যে কোনো ভর্তায় খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। তো এই রমজান মাসে কিন্তু মুখে রুচি থাকে না বা সেহরিতে আমরা খেতে পারি না মাছ মাংস দিয়ে বা সবজি দিয়ে। যারা ভর্তা পছন্দ করেন তাদের কাছে আশা করি এই ভর্তার রেসিপিটি খুবই ভালো লাগবে। তো এরপর আমি খুব সুন্দর করে এ মরিচের সাথে শুটকিগুলোকে বেটে নিয়েছি। বেটে নেবার পর এরপর এখানে দিয়ে দিব বেশ কিছু পেঁয়াজ। আর এই শুটকি ভর্তাতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলেই খেতে খুবই ভালো লাগে। তো দেখতেই পারছেন এখানে আমি প্রায় তিন থেকে চারটার মতো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিবেন, তাহলে দেখবেন খুবই ভালো লাগবে খেতে। আর এই পর্যায়ে আমি একটু পরিমাণ লবণও দিয়ে দিয়েছি। তো এবার পেঁয়াজগুলোকে বেটে নিব। আর পেঁয়াজগুলো কিন্তু এই পর্যায়ে একেবারেই কিন্তু মিহি করে নিব না, একটু আধা ছেঁচা আধা ছেঁচা করে এরপর পেঁয়াজগুলোকে বেটে নিতে হবে। তো দেখতেই পারছেন পেঁয়াজগুলোকে কিন্তু একেবারে মিহি করিনি। তো পেঁয়াজগুলো বেটে এবার ভর্তাটার সাথে খুব সুন্দর করে সব কিছু একসাথে মিশিয়ে নিতে হবে।
এরপর ভর্তাটি আমি উঠিয়ে নিচ্ছি পাটা থেকে। তো দেখতেই পারছেন মাশাল্লাহ কতটা সুন্দর হয়েছে। তো খেতেও কিন্তু অসম্ভব মজা ছিল গরম ভাতের সাথে। তো আশা করি আজকের এই এই চেপা শুটকি বা সিদল শুটকির ভর্তা রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।